গুড আফটারনুন বন্ধুরা, শুভ দুপুর। এখন আমি ভাত বেড়ে নিয়েছি, আর ভাতের সঙ্গে হচ্ছে লাল শাক ভাজা আর হচ্ছে লাউ দিয়ে ট্যাংরা মাছ। কারা কারা লাউ দিয়ে ট্যাংরা মাছ খেয়েছো কমেন্ট করে অবশ্যই জানিও। আজকের এইটাই লাঞ্চ মেনু। আর ভাতটা একদম গরম, এই মাত্র নাবিয়ে খেতে বসে গেছি। আর কি বলতো, শীতকালে বেশ গরম ভাত না হলে না ভাল লাগে না। গরম ভাত তরকারি তো আগেই করা থাকে, ভাতটা গরম না হলে ভালো লাগে না। গরম গরম ভাত খেতে ভালো লাগে। মেয়ের ভাত বেশি হয়ে গেছে, আবার থালা থেকে একটু ভাত নিয়ে নিলাম। ও বেশি ভাত খেতে চায় না, বলে অল্প করে ভাত দেবে। আর ট্যাংরা মাছগুলো একদম জ্যান্ত, বাড়ির ওপর থেকেই নিয়েছিলাম। আর ফ্যাসা মাছ নিয়েছিলাম, দু রকম মাছ নিয়েছিলাম, গঙ্গার ফ্যাসা। ফ্যাসা মাছটা আমি সর্ষে দিয়ে করি, কিন্তু এখন সর্ষে দিয়ে করবো না, যেহেতু হালকা করবো একটু। আর ট্যাংরা মাছটাও খুব জ্যান্ত ছিল। এখন মেয়ের জ্যান্ত মাছ খেতে হচ্ছে, তাই জন্য জ্যান্ত মাছ নিতে হচ্ছে। চলো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্টস করো। যারা আমার চ্যানেলে নতুন, এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। সবাই লাঞ্চ করে নাও, অনেকটা বেলা হয়ে গেছে, আজকে 2:30 বেজে গেছে। আর আমার আজকে খেতেও দেরি হয়ে গেল। আমি মোটামুটি 2টো 10-15-র মধ্যে খাওয়া হয়ে যায়, কিন্তু আজকে অনেকটাই দেরি হয়ে গেল। কী আর করা যাবে, সব দিন তো আর ঘড়ি মেপে খাওয়া যায় না। চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার আসবো পরের ভিডিওতে। আর আমি লাউ আর ট্যাংরা মাছ নিয়ে নিলাম, দিয়ে ভাতটা ওফ দারুণ লাগছে খেতে, এত সুন্দর স্বাদ হয়েছে না, জ্যান্ত ট্যাংরা মাছ তো। লাউ দিয়ে ট্যাংরা মাছ আমার মা খুব করতো, আমি অনেক দিন বাদে এটা করলাম। চলো টাটা, বাই বাই।